বাহ, শাড়িটা হেভি লাগছে তো, বেনারসি নাকি এটা?
আরে না, বেনারসি না, এটা সিল্কের মধ্যে আছে। কালার সেটিং গুলো দেখছি আমি, এই সেটিং গুলোই দেখাবো আজকে। তো চল, এই কালেকশনটা পুরোটাই সিল্কে রয়েছে, বাট টোটালি রয়েছে বেনারসির মতো ডিজাইন। এটা মুগার মধ্যেও ডিজাইন করা রয়েছে, বাট আমি এটা সিল্কের মধ্যে করে নিয়েছি, because সবসময় তোমরা প্রেফার করো সিল্ক কালেকশনটা। সো আমার করাতে তো কোনো সমস্যা নাই, এই বললে এই তৈরি হয়ে গেল। আচ্ছা বলে দিই, অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না। ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে তোমরা পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না, সেই পেমেন্টে কোনো রকম দায়িত্ব Papai Saree House নেবে না। ফার্স্ট কালারটা তোমাদের দেখা যাচ্ছে, সেটা হলো ময়ূরকণ্ঠী কালার। আর এবার দেখো শাড়িটার আঁচলটা, এরকম আঁচল দেখেছো, রোজ প্যাটার্নে যে আমাদের যে আঁচলের ডিজাইনটা দিচ্ছে একদম ওপেনের মধ্যে থাকছে। এন্ড এটা থাকছে শাড়িটার বডিটা, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করে ফেলবে। পুরো বডিতে তোমাদের ময়ূরকণ্ঠীর মধ্যে এই যে বডির সৌন্দর্যটা, সত্যি বলছি হাজার শাড়িতেও আসে না। কেন এই সৌন্দর্যটা জানো? কারণ এই শাড়িটার সৌন্দর্য আসছে হলো পুরোপুরি শাড়িটার পাড়ের উপর। দুটো পাড়ই তোমাদের যাচ্ছে, আর পুরো শাড়িটার মধ্যে তো কোনো কাজ নেই, কাজ হলো শাড়িটার পাড় দুটোতে, আর এই পাড়ের উপরেই পুরো সৌন্দর্যটা আসছে। আর টোটাল শাড়িটার লুক যাচ্ছে এক্স্যাক্টলি এরকম ভীষণ সুন্দর একটা লুকিং এ চলে যাচ্ছে। আর এর সাথে একটা সুন্দর পাড়ে তোমরা ব্লাউজ পিসও পাচ্ছ, নিয়ে বুকিং করে ফেলবে, just take a screenshot for booking, ঠিক আছে? আর ব্লাউজ পিসের মধ্যেও কিন্তু তোমরা সেম টু সেম এরকম কাজ পাচ্ছ।
তোমাদের যাচ্ছে অরেঞ্জি ডুয়েল টোন। এটা ভেবেছিলাম লাস্টে দেবো, বাট এটা হলো সেকেন্ড অপশন, কারণ এই কালারটা এতটা ভালো লাগছিল না এই শাড়িটার মধ্যে, এতটা খেলছে, আমি জানি না ক্যামেরায় পুরোটা বন্দি হতে পেরেছে কিনা এর সৌন্দর্য, কিন্তু এইটুকু বলতে পারি সামনে এটা অসাধারণ দেখতে। সো চট জলদি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করে নাও, কারণ আজকে তোমরা এটা পাচ্ছ, বিলিভ করতে পারবে না এমন একটা দামে তোমাদের এই কালেকশনটা দিচ্ছি। আবার বলে দিই, এটা কিন্তু সিল্কে যাচ্ছে। কানাই যেমন ভেবেছিল এটা বেনারসি, বাট এটা কিন্তু বেনারসি নয়, এটা কিন্তু পুরোটাই সিল্কে যাচ্ছে, ঠিক আছে? নেক্সট কালার, মাই গড, কালারটা জাস্ট দেখো, দেখলো জাস্ট কালারটা দেখো। মানে এইসব কালার সত্যি বলছি এইরকম দামে পেলে মনে হবে না একটা 1000-1500 টাকা শাড়ি নিই, কারণ ওপেন বর্ডারের এই কালেকশনটা কি যে ঘ্যামা লাগছে দেখতে, সেটা কিন্তু আমি খুব ভালো করে ফিল করতে পারছি। জানি না তোমরা ফিল করতে পারছো কিনা। কালারটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, একদমই তোমাদের রেড অ্যান্ড বটল গ্রিনের মধ্যে যে
করা হয় এক্স্যাক্টলি
টোনটার মধ্যে চলে যাচ্ছে। কালার দেখে নাও, একদম aqua green colour and open border. বডিতে কিন্তু কোনো রকম কাজ পাচ্ছ না, পুরোটাই প্লেনে থাকছে। আর মানে হাতাতে আর এই কিন্তু তোমরা পুরো কাজটা পাচ্ছ। এসএস নাও, বুকিং করে ফেলো চট জলদি, কারণ আজকে তোমাদের এই কালেকশনটা কিন্তু পাবে কিনা কোনো কিন্তু গ্যারান্টি দিচ্ছি না, ঠিক আছে? আমার কালারটা না দেখালেও হতো, আমি জানি এমনি অলরেডি স্ক্রিনশট চলে গেছে, বাট তবু আমার
দেখালাম, দেখে
ঠিক আছে, চলো কালারটা দেখে নাও। এই যাচ্ছে কালারটা, সুন্দর না দেখতে কালারটা, ভীষণই সুন্দর দেখতে। চট জলদি স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করা সবাইকে বলবো। সব থেকে ইম্পর্টেন্ট কথা হলো হাতে পার্সেল পৌঁছানোর পর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, কারণ এখন কুরিয়ার অফিস থেকে সব রকম কুরিয়ার অফিস থেকে প্রচন্ড স্ক্যাম হচ্ছে। তো অবশ্যই পার্সেল ওপেনিং করবে ভিডিও করে, তারপরেই কিন্তু যে কোনো প্রবলেম হলে Papai Saree House তোমাদের হেল্প করতে পারবে, ঠিক আছে? সেটা শাড়ি ডিসপুট হোক বা শাড়ি যে কোনো প্রবলেম, প্রোডাক্টের যে কোনো প্রবলেমের জন্য আমরা কিন্তু মানে আমাদের
কাছ থেকে তোমরা যদি হেল্প নিতে হয় তোমাদের কিন্তু অবশ্যই ওপেন ভিডিও দিতে হবে, ঠিক আছে? জাস্ট নেক্সট কালারটা দেখে নাও, একদমই আলাদা টাইপের একটা কালার। এন্ড লাস্ট কালার, এটা কি লাস্ট কালার না একটা আছে? ও এখনো কালার আছে, বাবা কত কালার, কত কালার। আচ্ছা এই কালারটা কিন্তু আমার পছন্দের কালার, তোমরা ভোট দিও তো এই কালারটা কেমন হয়েছে, কারণ এই কালারটা আমি নিজের পছন্দের, নিজের মানে দায়িত্বে কালারটা নিয়ে এসেছি। পাপাই বলেছিল যে এতগুলো কালার করানোর দরকার নেই, বাট আমার এই কালারটা বড্ড ভালো লেগেছিল। নেক্সট কালার, এটাও আমার পছন্দের, মানে পরপর যে কালারগুলো দেখা যাচ্ছে সবগুলো আমার পছন্দিত কালার। কালারটা জাস্ট দেখে নাও, একদমই রোজ, মানে রোজ প্যাটার্নের শাড়ি দেখাচ্ছি, আর রোজের মধ্যে যদি একটু কালার না দেখাই তাহলে কি ভালো লাগে? তো দেখে নাও আর লুটে নাও, কারণ এটা তোমাদের আজকে দিতে চলেছি শুধুমাত্র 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 শুধুমাত্র। লাস্ট কালার তোমাদের চলে যাচ্ছে ফিরোজি ডুয়েল টোন, মানে এবার যে ফিরোজিটা যাচ্ছে সেটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে। তো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, জাস্ট স্ক্রিনশট ফর বুকিং, আর পেয়ে যাবে শুধুমাত্র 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 অনলি অ্যান্ড অনলি 697, 697 টাকা ফ্রি শিপিং থাকবে all over India, 697 free shipping all over India. আজকে ভিডিও আমি আপডেট করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে নতুন রকম ধামাকা। Take care.